শুধু ফুরফুরা শরীফ নয়, বাংলার অনেক উন্নয়ন হয়েছে। আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি, বাংলার মুসলমানদের তরফ থেকে 2026-এ আমরা তুলাবাজ, বেঈমান, মায়ের কোল খাল ঘেরা, বাচ্চাদের অনাথ করা এবং মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দেওয়া, এই এমএলএ আমরা চাই না, এই এমএলএ আমরা চাই না। আমরা বাংলায় 2026-এ ওই এমএলএ চাই যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে, যে এমএলএর মন মানসিকতা মুসলমান হবে, তাদের আমরা চাই না। আমরা চাই যাদের মন মানসিকতা মানুষ হবে, যাদের মধ্যে হিন্দু মুসলমান থাকবে না। আমরা এই ধরনের আমরা এমএলএ চাই। ওই তুলাবাজ এমএলএ চাই না। যারা বোম বাঁধে, বোম বাঁধায়, ওই সব এমএলএকে আমরা চাই না। যারা খুন করে, মার্ডার করে, মার্ডার করায়, খুন করায়, ওই সব এমএলএকে আমরা চাই না। শওকত মোল্লার খবর নেন, জানতে পারবেন। ক্যানিং এলাকায়, ভাঙড় এলাকায় ওই হারামজাদা শয়তান, ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে। ও যে বলছে ক্যাফে, বলছে আমার ছেলে আছে আর সব আছে, যারা আছে ওরা আমার ছেলের মতন। তো ছেলের মতন তো হবেই, হবেই তো। তো শওকত মোল্লা, ওই ক্যাফে যারা ক্যাব চালাচ্ছে তারাও আমার কাছে কি বলে গেছে, এ খবরটা তোমার ক্যানিংয়ে দিয়ে আসবো।
নাজিয়া এলাহিকে আপনি রাত্রে ডেকেছিলেন কোনো এক হোটেলে, এই নিয়ে বিস্ফোরক রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে, কি বলবেন?
আমি বাংলায় কয়েকটা পাগল আছে, যারা জন্মগত পাগল, তাদের সম্পর্কে আমি মন্তব্য করতে রাজি নাই। যারা জন্মগত পাগল, কে বলছে তহা সিদ্দিকিকে জেলে ভরবে, কে বলছে 12টার সময় ডেকেছে। আমার মায়ের সম্মান আমার কাছে নাই না, আমি এত নিচুই যাইনি যে আমি একজনকে খারাপ করার জন্য নিজেকে দোষ দেবো যে একটা মেয়ে আমাকে ডেকেছে। আমি আপনাকে বলি, যারা জন্মগত পাগল তাদের সম্পর্কে আমার কাছে বক্তব্য রাখবেন না। জন্মগত পাগল, তাদের ওদের আল্লাহ পাগল করেছে, ওরা বকেই যাবে। আমি যে নাজিয়া এলাহির কথা বলছেন, শুরু থেকে এখন পর্যন্ত একটা ওর সম্পর্কে বক্তব্য রাখিনি, কারণ ও আস্তে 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 এই করতে করতে ও তো আল্লাহকেও অস্বীকার করে ফেলেছে, ও তো নবীকেও অস্বীকার করেছে, ও কোরআনকে অস্বীকার করেছে, ও ইসলামকে অস্বীকার করেছে, ও মুসলমানদের মৌলবাদী বলে, জঙ্গি বলে। আমি ওর সম্পর্কে মন্তব্য এই কারণে করিনি, কারণ যে আল্লাহকে অস্বীকার করে, যে নবীকে অস্বীকার করে, তার সঙ্গে কথা বলা মানে নিজেকে বহু ছোট করে নেওয়া বলে মনে করি। আর শওকাত, তুমি বাঁচার জন্য এখন নাজিয়াকে ধরেছ, হ্যাঁ, তুমি বাঁচার জন্য আর কাকে ধরবে? তোমার উপায় নাই। আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি, দেখি একটা কাপড়, তাকে দেখি পাঁচ সাতটা কুকুর দেখি ছিঁড়াছিঁড়া করছে, ছিঁড়াছিঁড়ি করছে, ছিঁড়াছিঁড়ি করছে। আমি কি ওতে আছে রে বাবু, ওতে কি এমন সোনা দানা হিরে।